করে নেবেন। আমার কাছে ইনস্টল করা সেই জন্য আমি ওপেন দিয়ে দিচ্ছি। ওপেন দেওয়ার পরে আপনাদের কাছে একটা ইন্টারফেস শো করবে, সেটা হচ্ছে লগ ইন। লগ ইন করার জন্য লগ ইন করার আগে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশন করার জন্য এই যে এখানে রেজিস্ট্রেশন করুন একটা লেখা আছে, দেখতে পাচ্ছেন। এই রেজিস্ট্রেশন করার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার একটা নাম্বার দিবেন, zero one eight five two তিরানব্বই একাশি চুচল্লিশ নাম্বার দিয়ে দিলাম। নাম্বার দেওয়ার পরে দেখবেন আপনার একটা মোবাইলের মধ্যে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনারা এখানে বসাবেন। বসানোর পরে আমরা ওটিপিটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওটিপি। এই দেখেন আমার অ্যাকাউন্ট খোলার জন্য ওটিপিটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনার নাম বসাবেন, যেমন শাহিন নাম দিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনার আপনার ফেসবুক আইডির নাম দিয়ে দিবেন। আপনার ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের নাম দিবেন, না থাকলে ফেসবুক আইডির নাম দিয়ে দিবেন। আপনার নাম দিলেও চলবে, ফেসবুক আইডি যদি নাও থাকে আপনার নাম দিলেও চলবে, সমস্যা নেই। এটা চট্টগ্রাম, এটাকে জেলা সিলেক্ট করবেন, এখানে হচ্ছে ঠিকানা দিবেন, যেমন চট্টগ্রাম, চট্টগ্রাম আনোয়ারা, এতটুকুই, মানে জেলা আর থানা এই দুইটা দিলে চলবে। এরপর হচ্ছে একটা আপনারা পাসওয়ার্ড দিবেন ছয় সংখ্যার, মানে আপনার পছন্দ অনুযায়ী একটা পাসওয়ার্ড দিবেন ছয় সংখ্যার, অথবা সাত, আপনার যেটা মনে চায় যত ছয় সংখ্যার কম যেন না হয়। আর এখানে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তো আমি পাসওয়ার্ডগুলো দিয়ে নিচ্ছি, জি আমি পাসওয়ার্ড দিয়ে দিছি। এখন এইখানে একটা সেলার কোড বসাতে হবে। সেলার কোডটা আমি আপনাদেরকে পার্সোনালি দিয়ে দিব, সেটা কপি করে এখানে বসিয়ে দিবেন, three double nine one three nine. এই সেলার কোডটা অবশ্যই আপনারা কি ওখানে বসাই দিয়ে আপনারা রেজিস্ট্রেশনে কনফার্ম করবেন। এভাবে রেজিস্ট্রেশন কনফার্ম করে সেভে সিপ
কি
এই লাগানো হলো গেমে নিয়ে এসেছে।
দিবেন, আপনার অ্যাকাউন্ট খোলা ক্রিয়েট হয়ে যাবে।
হওয়ালে গেছে রে হলা নাম্বার টাম্বার দিছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিছে, হলা
তো এখানে হচ্ছে আপনারা পরে এটা লগ ইন করে নেবেন।
হলো গেম খেলে গে
এই যে এই
হ্যাঁ, হলা গেম খেলে।
এর লাগে কালার লাগে দেখা যাচ্ছে।
এই অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। এভাবে সেভ হয়ে গেলে এটা আপনাদের অটোমেটিকলি মোবাইলে সেভ হয়ে যাবে। পাসওয়ার্ড আর নাম্বার প্রতিবার দিতে হবে না, ঠিক আছে? হ্যাঁ, এইভাবে লগ ইন করে নেবেন। আচ্ছা, হয়ে গেল আমাদের নতুন একটা পাসওয়ার্ড পাসওয়ার্ড বা আমাদের নতুন একটা আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো এখানে আপনারা এভাবে অ্যাকাউন্টটা করে নেবেন। এরপর হচ্ছে এখানে দেখেন এইখানে লেখা আছে লার্নিং ভিডিও। এই লার্নিং ভিডিও, এখানে যে ভিডিওগুলো দেওয়া আছে এই ভিডিওগুলো সবগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে?